আল্লাম হযরত মাওলানা শাহ মোহাম্মদ হাকিম আখতার সাহেব নফরাল্লাহু মারকাদা ও ওয়ালিকুল শিরোমণি পীরে কামেল আল্লামা ইমদাদুল হক হাফিজাহুল্লাহ শাইখে বালিয়া হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রব্বি ওয়ালা ইল্লা বিল্লাহ
ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াবাসান্নাল্লাহু আকওয়ামান ফি ইয়াউমিল কিয়ামা ফি wujuhihim নূর আলা মানাবির লুলু ইয়াকবিতুহুমুন নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। ক্বালা আ'রাবিয়্যুন হুলহিম লা না'রিফুহুম ফাকালা হুমুল লাযীনা মুতাহাব্বুনা ফিল্লাহ মিন কাবাহিলা শাত্তা মিন বিলাদিন শাত্তা ইয়াজতামিউনা আলা যিকরিল্লাহ ইয়াযকুরুনাহু আও কামা ক্বালা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রাণ প্রিয় শায়েখ প্রিয় মুর্শিদ অলিকুল শিরোমণি ওস্তাদুল আসাতিজা শাইখুল মাশায়েখ হযরতুল আল্লাম এমদাদুল হক সাহেব দামাত বারকাতুহুম শাইখে বালিয়া আমাদের সম্মুখে উপস্থিত। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, আমার পরে হযরত আলোচনা করবেন। এলাকাবাসী অত্যন্ত ভীত রয়েছে, কারণ আমরা জানি যে বারোটার পরে দোকানপাট বন্ধ করা হয়েছে।
এটা থানা থেকে এই বন্ধ করার কারণে এলাকাবাসী ভীত। আমরা আপনাদেরকে বলবো ভীত হওয়ার কোনো কারণ নেই। আমাদের মাহফিল এর কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা থানা থেকে পারমিশন নিয়ে এসেছি। সুতরাং আপনারা যে যেখানে আছেন নির্ভয়ে আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা ঠিক সঠিক সময়ে অনুমতি যেভাবে দিয়েছে এই অনুমতির মাঝেই আমরা আমাদের কার্যক্রম সম্পন্ন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মারকাজে আমাদের প্রাণপ্রিয় দ্বীনি ভাই পর্দার আড়ালের বোনদেরকে দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেন, ভাইদেরকে আসার তৌফিক দান করেন। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আমার বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলতে চাই, শুধু এলেম জানাটাই আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য যথেষ্ট নয়। এলেম একটা ফন, এলেম আরেক এলেমের আরেকটি নাম রয়েছে, এটা একটা আমল। ফন কার জন্যে? শুধু এলেম জানে, এলেমের উপরে আমল করে না, তার জন্য এলেম হচ্ছে শুধুমাত্র ফন। সে জানে কিন্তু আমল করে না। কিন্তু ওই ব্যক্তি যে এলেম জানে এবং এলেম অনুযায়ী আমল করে, সেই বান্দাই হচ্ছে প্রকৃত আল্লাহওয়ালা, প্রকৃত মুহাক্কিক, প্রকৃত আল্লাহর প্রিয় বান্দা, প্রকৃত আলেম, হাক্কানি আলেম তাকে বলা হয়। বন্ধুরা আমার, শুধু এলেম জানাটাই যদি ফজিলাতের কারণ হইতো, তো শয়তান এলেমের মর্তবা অনেক বড় পর্যায়ে হাসিল করেছিলেন। কতটা বড় পর্যায়ে হাসিল করেছিলেন আপনারা জানেন আল্লামা রাজি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা। যাতে যাতে শিকিস্ত দে গিয়া থা। আল্লামা রাজি রহমাতুল্লাহ আলাইহির ওফাতের সময় শয়তান তার এলেমের ওজন করেছেন, এলেমের ওজন করেছেন। একশোটা দলিল জানতেন আল্লাহর একত্ববাদের, নিরানব্বইটা দলিল শয়তান কেটে দিয়েছিল তার যুক্তি দিয়ে, তার আকল দিয়ে। একটা দলিল কাটতে পারে নাই। এটার পিছনে তার শায়েখ প্রিয় মুর্শিদের হাত ছিল। তার শায়েখ যখন জানতে পারে আল্লামা রাজি বড় বিপদে, তখন তার শায়েখ ওখানে ওযু করতেছিলেন। ওযু করা অবস্থায় তিনি যখন বুঝতে পারলেন তার নিরানব্বইটা দলিল কেটে দেওয়া হয়েছে, তখন শায়েখের তার আল্লামা রাজি রহমতুল্লাহ শায়েখ বললেন, ও রাজি, তুমি বলো আল্লাহর একত্ববাদের জন্য কোন দলিলের দরকার নাই, আল্লাহর একত্ববাদের জন্য আল্লাহ নিজেই যথেষ্ট। তুমি বলো বিনা দলিলে আল্লাহ এক।
মাশাআল্লাহ। আল্লাহ।
বন্ধুরা আমার, ওই লাস্ট দলিল যখন দিছে, শয়তান তখনও ধোকা দিছে। শয়তান বলে তুমি তোমার এলেমের কারণে বেঁচে গেল। দেখেন এখানে শয়তান একটা পয়েন্ট আমাদের জন্য বুঝাই দিতেছে। শয়তান বলতেছে, ও রাজি, তুমি আজকে তোমার এলেমের কারণে বেঁচে গেলা। রাজিকে তখনকার শায়েখ পুনরায় বলো, রাজি বলে দাও যে আমি আমার এলেমের কারণে বাঁচি নাই, আল্লাহ পাকের রহমতের কারণে বেঁচেছি।
ঠিক।
তাহলে পীর ও মুর্শিদ আল্লাহওয়ালাদের দরকার আছে কি নাই? এত বড় শায়েখ যদি শয়তানের এলেমের কাছে হার মানে।